এ শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠাও নেই বন্ধুহীন শহরে রাস্তায় আমি যে দীর্ঘ শ্বাস নিয়ে হাঁটি তা কেবল বন্ধুহীনতার নয় নয় একাকৃত্বের এ কেবল এক রাস ক্লান্তির এ শহরে ক্লান্তি মুচবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এ শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস বুয়ে বেড়াই এ শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পড়ে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিন রাত এর চেয়ে নৃশংস নয় আমার বন্ধুহীন আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে যে শহরে সকালের রোদেরা অভিশপ্ত হাড়ের সন্ধিতে জমাট ব্যথার মতো অসহ্য জীবন যাপন সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক ভারি করব শীঘ্রই ছেড়ে যাব এ শহর দূরে অন্য কোনো শহরে পড়ব বসতি তবে অত তাড়ানি ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু ভুল ট্রেনে চড়ব